মাইক্রোস্কোয়ারের কেজ রং করার পরে লুকটা কেমন লাগতাছে।
এই যে খুব সুন্দর করে যতটুকু পারছি দেওয়ার চেষ্টা করছি, একদম নেচার।
এই যে এটা মেবি মেল আসবে, আমাদের তো এখনও পুরোপুরি বোঝা যায় না আর কি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Rabiul, welcome to my blog. আশা করি সবাই ভালো আছেন। বেশ কিছুদিন যাবৎ কোনো আমার pets রুমে আপডেট দেওয়া হইতেছিল না। সো অনেকগুলো আপডেট আছে pets রুমে, এক এক করে সবই আপনাদেরকে দেখাবো। হয়তো একটা ভিডিওতে সব আপডেট দেখানো পসিবল হবে না, সো ভাগ ভাগ করে যতটুকু পারবো দেখাবো। সো আজকে মূলত আমি রাত্রেবেলা video করতেছি। বিষয়টা হচ্ছে আমার বম্বল দাস আজকে দেখতেছি বাইরে বেরোয় খেলা করতেছে। সো ভাবলাম ওরে আপনাদের একটু একটু দেখাই। এই যে আমার বম্বল দাস, মাশাআল্লাহ খুবই মানে ওর নামটা আসলেই বম্বল দাস রাখা হয়েছে, কারণ ও যে পরিমাণ মানে বোম্ব হইছে, মানে মোটা হইছে, এই যে। আর এত বড় মানে hedgehog আপনারা দেখছেন কিনা আগে কখনো, সেটা আমার জানা নেই। দেখেন পুরো আমার ফেসের সমান, এত বড় একটা সাইজ, দেখছেন? এই যে বম্বল, এই বম্বল, বম্বল, এটা আমার বম্বল দাস, আমার খুবই টেম একটা hedgehog, হ্যাঁ খুবই সুন্দর টেম। সো পরে রাখি। এরপর এখানে ওরে লাইট অন করার কারণে চলে গেছে ভিতরে। আমার যেই চিনামনের ফিমেলটা আছে ও প্রেগনেন্ট, ও হয়তো রিসেন্ট কিছুদিনের ভিতরে বেবি দিয়ে দিব, কারণ ওর কন্ডিশন দেখলাম যতটুকু একদম পুরোপুরি লোড হয়ে আছে, ও খুব তাড়াতাড়ি মানে বেবি দিয়ে দিব। আর আপডেটের বিষয় হচ্ছে এইখানে যে আমার এই যে কেসটা, এই হচ্ছে মাইক্রো স্কোয়ারের যে কেসটা, হ্যাঁ এটা আমি রং করে ফেলছি বলতে গেলে 80% কমপ্লিট, জাস্ট 20% বাদ। তারপরও 20% সামনে জাস্ট খালি ডোরটা লাগানো বাকি, আর এখানেও ডোর লাগানো বাকি, কিন্তু ভিতরে টুকটাক যতটুকু পারছি ডেকোরেশন করে ফেলছি। হ্যাঁ মাইক্রো স্কোয়ারের নতুন ঘর, ওদেরকে খুব শীঘ্রই শিফট করবে এটার ভিতরে। এখানে গ্লাস করার পরে ওদেরকে এখানে শিফট করে ফেলবো। এই হচ্ছে পুরোপুরি ক্যামেরাতে আসতেছে না সেট আপটা ভিতর থেকে, এভাবে আমি দেখাই যদি। এই যে এই যে এই যে খুব সুন্দর করে যতটুকু পারছি দেওয়ার চেষ্টা করছি একদম নেচার ক্রিয়েট করে দেওয়ার জন্য। তো এই হচ্ছে নিচের পার্ট, এটা হচ্ছে নিচের পার্টের ফুল লুক। তারপরে যদি দেখেন এই যে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না ভিডিওতে, তবে আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে জিনিসটা, যে অনেক কষ্ট হয়েছে, একা মানুষ আমি, কোনো হেল্পিং হ্যান্ড নাই, যতটুকু পারি একটু সময় নিয়ে নিয়ে করার চেষ্টা করি, আস্তে আস্তে করি যাতে জিনিসটা সুন্দর হয়। তো এই হচ্ছে সেট আপটা, এখনও কাজ বাকি আছে, আরও কয়েকটা আপডেট আছে, সেগুলো অবশ্যই অন্য কোনো ভিডিওতে দেখাবো। সো আজকে রোডেন্ট রুমের, যেহেতু রাতের বেলা, সেহেতু রোডেন্ট রুমের ম্যাক্সিমাম animal ই এখন পুরোপুরি জাগ না, তো তাই ভাবলাম একটু রাতের বেলা ভিডিওটা দিই, যাতে করে আপনারা আমার রোডেন্ট রুমের যে animal গুলো আছে তাদের অ্যাক্টিভিটিসগুলো দেখতে পারেন। তো এখানে আছে আমার sugerglider এর যে পেয়ারটা লুসিস্টিক, এই যে এখানে এই যে হচ্ছে আমার মেল sugerglider, এই যে নিচে হচ্ছে ফিমেলটা। ফিমেলটা দেখলাম আবার লোড পাউচে, এবার আবার দেখলাম একটা বাচ্চা আছে ওর, যেটা আমি ওই সময় হাত দিয়ে দেখছিলাম। আমার এই যে ও ভয় পেতেছে, চলে যেতেছে, যাক। তো এরপর এখানে আছে মোজাইকের পেয়ার। মোজাইকের পেয়ার অনেক দিন ধরেই দেখানো হইতেছে না, আমু চাপো চাপো। যে এই যে এখানে আছে আমার ক্লাসিক মোজাইকের মেলটা, ওর যদি একটু বের করি আমি, এই হচ্ছে মেলটা, ও একদম খাঁচায় আটকে গেছে। এই যে দেখেন, ওরা এখনো ফুল অ্যাডাল্ট হয় নাই, আরো সময় লাগবে, এখনো বাচ্চাই আছে। ও যে বোকা, যাও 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 যাও, এখন যাস না, এতক্ষণ যাওয়ালে পাগল হয়েছিস, এখন যা। আর যদি ফিমেলটারে দেখাই, ফিমেলটা ওই যে ভিতরের দিকে আছে, এই যে ফিমেলটা ভিতরে এই যে কি করতেছে, ও এইভাবেই থাকে ম্যাক্সিমাম সময় যতটুকু দেখছি। ওর যদি ধরতে পারবো, এই যে আমার পুতুল, হ্যাঁ ও হচ্ছে রিও আর এই হচ্ছে পিও, আমার দুইটা মোজাইক পেয়ার। ওদের থেকে এখন পর্যন্ত কোনো আপডেট পাই নাই, হয়তো খুব শীঘ্রই পেয়ে যাবো আপডেট, যতটুকু আমার জানা মতো এখনও পুরোপুরি অ্যাডাল্ট হয় নাই, খুব তাড়াতাড়ি অ্যাডাল্ট হয়ে যাবে। আর এখানে আছে roborovski hamster, যারা এখানে আমি পেয়ার পেয়ার রাখছি, ওদের থেকে এখন পর্যন্ত কোনো আপডেট পাই নাই। এই যে এখানে আছে এক পেয়ার, এই যে এখানে আছে এক পেয়ার, এই যে দুষ্টুমণিরা ঘুমাইতেছে। আর এখানে আছে দুইটা মেল, আর দুইটা hedgehog এর ফিমেল এখনো আমার কাছে আছে। এই যে এই একটা, এই একটা, ওদের এজ পুরোপুরি 6 মাসের ক্রস করে ফেলছে, মানে পুরোপুরি অ্যাডাল্ট হয়ে গেছে। যদি কারো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, খুব রিজনেবল প্রাইসে দিয়ে দিব। সল্ট এন্ড পেপারে দুইটা ফিমেল অ্যাভেলেবেল আছে। আর এই যে অন্যবারের বাসার থেকে যেই ক্লাসিক বেবিটা আনছিলাম, এই যে এখানে আছে এখনও ক্লাসিকটা। আর ওই যে আমার ঘরের বেবিটা, ওই যে লুসি, ও এই যে লুসিসটা, এটাও দুইটাই ফিমেল। সো এই বাচ্চাটা ক্লাসিকটা সেল হয়ে গেছে, একটা ছোটো ভাই নিতে চাইতেছে, অনেক রিকোয়েস্ট করছে, তো ভাবলাম ওরা দিয়ে দিব।
একটু ক্লোজ করা যাচ্ছে না, এই যে খুবই সুন্দর বাচ্চাটা। আর ওই হচ্ছে আমার মেল, ফিমেলটা আমার ঘরের বাচ্চা।
সো মাইক্রোস্কোয়ারের কেজের আপডেট যদি জানাই, ওদেরকে ওই কেজের যখন শিফট করবো অবশ্যই আপনাদের সাথে পুরো ইন ডিটেলসের video থাকবে, কীভাবে কেজটা বানাইলাম, কত টাকা কীভাবে কি খরচ গেল, সব বিষয় নিয়ে video থাকবে। আর এইখানে মেবি দুইটা বাচ্চা কীরকম কন্ডিশন আছে জানি না শিওর। এই যে একটা ফিমেল পুরো লোড আছে যতটুকু দেখলাম। আর এইখানে আছে দুইটা বাচ্চা, এই যে একটা বাচ্চা এখানে আমার যত জানা মতে পেয়ার আসছে, একটা ফিমেল একটা মেল। যেমন এই একটা, এই যে এখানে দুইটা, এখানে বাচ্চা পেয়ার আসছে, হ্যাঁ। এই যে এইটা মেবি ফিমেল হবে, আর এইটা হোয়াইট টেল যেটা, এই যে এইটা মেবি মেল আসবে। আমাদের তো এখনও পুরোপুরি বোঝায় না আর কি, ধরেন 60% আর কি শিওরিটি দিয়ে বললাম আর কি, বাকি 40% আর একটু বড় হবে তারপরে বোঝা যাবে, এখন বোঝা যাবে না। সো এই যে হোয়াইট টেল এটা একটা আসছে, দুটা বাচ্চা বড় হয়ে গেছে মাশাআল্লাহ, চোখ টোক ফুটে গেছে, কিন্তু এখনও দুধ ছাড়ে নাই। যাও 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 ভিতরে যাও। সো ওদেরকে রেখে দেই। তো এই হচ্ছে মাইক্রোস্কোয়ারের কেজ, রং করার পরে লুকটা কেমন লাগতেছে অবশ্যই আপনারা জানাবেন কমেন্টস করে। আর এখানে লাইটিং ব্যবস্থা করে দিব ভিতরে, যাতে করে লাইট দিয়ে সব দেওয়া দেখা যায় সুন্দর মতো। আস্তে আস্তে সবই করে দিব। সেই তো আজকের ভিডিওটা বেশি লং করব না, কারণ ছোট্ট একটা আপডেট video দিতে চাচ্ছিলাম যে কি অবস্থা আমার pets রুমের। সো এই তো আপনাদের সাথে শেয়ার করলাম। আর অনেকগুলো আপডেট আছে, এক এক করে আস্তে আস্তে সবই ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি দেখাবো। সো অবশ্যই আপডেট video পেতে হলে পেজ এবং চ্যানেলের সাথে থাকতে হবে। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।